বিনোদন দুনিয়ায় খারাপ খবরের কালো মেঘ যেন কাটতেই চায় না। প্রতিনিয়তই একের পর এক খারাপ খবর আসতেই থাকছে, আর তা বারে বারে দর্শকের মন খারাপ করে দিচ্ছে, নয়তো উদ্বেগে ফেলছে ভক্তদের। হাসপাতালে চিকিৎসাধীন প্রবাদ প্রতিম পরিচালক প্রভাত রায়। বুধবার শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছিল পরিচালকের, তাই দেরি না করে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভক্তদের এই খবরটি জানানো হয়েছে পরিবারের তরফে। একই সঙ্গে তাঁর দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য প্রার্থনার আবেদনও করা হয়েছে। পরিচালকের মেয়ে একটি ছবি পোস্ট করে লিখেছেন, এটি সর্বজনীনভাবে জানানো হচ্ছে যে আমার বাবি প্রভাত রায় গত 6 দিন ধরে ঠান্ডা লেগে যাওয়ায় সংক্রমণ এবং শ্বাসকষ্টজনিত কারণে এমআর বাঙুরে ভর্তি ছিলেন। তাঁর কিডনির রোগ আগে থেকেই ছিল। ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাওয়ায় তাঁর মেডিকেল টিমের পরামর্শে আমরা বর্তমানে উডল্যান্ডস হাসপাতালে স্থানান্তরিত করেছি। উডল্যান্ডসের সকল সিনিয়র ডাক্তারদের দক্ষ নির্দেশনায় তাঁর আজ থেকে কিডনির ডায়ালিসিস শুরু হয়েছে। এখন মোটামুটি তিনি ভালোই আছেন। মেয়ে একতা ভট্টাচার্য আরও লেখেন, যেহেতু এটি একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়, তাই বাবির গোপনীয়তা বজায় রাখার অনুরোধে আমি ব্যক্তিগতভাবে সমস্ত মিডিয়া হাউস এবং তাঁর শুভাকাঙ্ক্ষীদের কাছে পৌঁছতে পারিনি। আমার নিজেরও পেশাগত ব্যস্ততা রয়েছে, যার জন্য আমি ব্যক্তিগতভাবে তাঁর স্বাস্থ্যের সকল আপডেট দিতে পারিনি। আমি আশা করি এটি আপনারা বুঝবেন এবং বিবেচনা করবেন। দয়া করে তাঁর সুস্থতার জন্য প্রার্থনা করবেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।